Hello everyone, welcome again. আজকে আমরা গিয়েছিলাম মুড়াপাড়া রাজবাড়ি। এটি নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত রূপগঞ্জ উপজেলার মুড়াপাড়া নামক গ্রামে অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও শতবর্ষী জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি তৈরি করেন বাবু রামরতন ব্যানার্জি। এর সামনে রয়েছে সুন্দর একটি পুকুর, যেখানে অনেকেই দূর থেকে গোসল করতে আসেন। এছাড়াও পুরো জমিদার বাড়িটি রয়েছে বেশ কিছু নাচঘর, আস্তাবল, মন্দির, ভান্ডার ও কাচারি ঘর। মন্দিরের উপরের চূড়াটি প্রায় 30 ফুট উঁচু। ঢাকা থেকে সড়ক পথে এর দূরত্ব প্রায় 18 কিলোমিটার। মুড়াপাড়া রাজবাড়িটি 62 বিঘা জমির উপর অবস্থিত। বর্তমানে এটি সরকারি মুড়াপাড়া কলেজ নামে পরিচিত। একটি আম বাগানও আছে জমিদার বাড়ির পাশে, যেখানে কিছু ছেলেরা এসে আম পাড়ছিল এবং আমাদেরকেও দিয়েছিল। এখানে যেতে হলে আপনার বাইক বা পার্সোনাল গাড়ি নেওয়াই বেটার, না হলে অনেক ভেঙ্গে ভেঙ্গে যেতে হবে। আপনাদের চেনার সুবিধার্থে Google Map location দিয়ে দিব। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন।